শুক্রবার দিল্লিতে পেরালি জ্বালানি রোধ করতে বাতাসের গুণমান ব্যবস্থাপনা কমিশন দ্বারা নেওয়া পদক্ষেপগুলির প্রতি গভীর অসন্তোষ প্রকাশ করল সুপ্রিম কোর্ট। পাশাপাশি কমিশনকেও তিরস্কারও করেছে আদালত। পেরালি জ্বালানি বৃদ্ধি হওয়ার কারণে দিল্লি এনসিআর অঞ্চলে বাড়তি বায়ু দূষণের বিষয়ে দায়ের করা একটি আবেদনের শুনানি করতে গিয়ে বিচারপতি অভয় এস ওকা এবং বিচারপতি আগস্টিন জর্জ মসিহের বেঞ্চ কমিশনের বিরুদ্ধে গুরুতর প্রশ্ন তুলেছে। এদিন আদালত কমিশনের দাখিল করা হলফনামা দেখে বলেছে যে এখনো পর্যন্ত আপনারা সিএকিউএম আইনটির একটিও প্রাথমিক ধারা পালনই করেনি। আদালত প্রশ্ন করেছে যে ধারা এগারো অনুযায়ী কি কোনো কমিটি গঠন করা হয়েছে, কটা বৈঠক হয়েছে, কি পদক্ষেপ নেওয়া হয়েছে? কমিশন আদালতের নির্দেশের লঙ্ঘন করেছে। পেরালি জ্বালানির বিরুদ্ধে সিএকিউএম আইনের ধারা চোদ্দ অনুযায়ী কখনো কোনো অপরাধমূলক ব্যবস্থা নেওয়া হয়নি। বাতাসের গুণমান ব্যবস্থাপনা কমিশনের আইনজীবী বলেছেন, এখনো সমস্ত প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হচ্ছে। সুপ্রিম কোর্ট বলেছে, আপনি কিভাবে কমিটি গঠন না করেই পদক্ষেপ নিতে পারেন? আমাদের কমিশনের একটি নির্দেশ দেখান। সুপ্রিম কোর্ট বাতাসের গুণমান ব্যবস্থাপনা কমিশনকে আরও ভালোভাবে পালন করার হলফনামা দাখিল করার নির্দেশও দিয়েছে। আর এই মামলার পরবর্তী শুনানি হবে বৃহস্পতিবার। বদলাপুর এনকাউন্টার মামলায় সুপ্রিম কোর্টে একটি আবেদনের দাখিল করা হয়েছে, যাতে এই মামলার তদন্তের জন্য একটি সিট গঠন করার দাবি করা হয়েছে। পাশাপাশি কেন্দ্রীয় সরকার, বিভিন্ন রাজ্য সরকার এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলোকে নির্দেশ দেওয়ার দাবি করা হয়েছে যাতে পুলিশ কর্মীরা ডিউটির সময় বডি ক্যাম ব্যবহার করে। আর এর ফলে পুলিশ কার্যক্রমে বেশি স্বচ্ছতা এবং দায়িত্বশীলতা নিশ্চিত করা সম্ভব হবে। এই আবেদনটি আইনজীবী ঘনশ্যাম উপাধ্যায় দাখিল করেছেন। তিনি বদলাপুর কেসের প্রধান অভিযুক্ত অক্ষয়ের এনকাউন্টার নিয়ে একটি এফআইআর দায়ের করার দাবিও করেছেন। আবেদনকারী এই মামলার তদন্তের জন্য একটি স্বাধীন সিট গঠনের প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন, যাতে বিভিন্ন তদন্ত সংস্থার কর্মকর্তাদের অন্তর্ভুক্ত করা হয় এবং রাজনৈতিক নিয়ন্ত্রণ থেকে সরে এসে নিরপেক্ষতা নিশ্চিত করা যায়। অন্যদিকে আজ এই মামলায় নাবালিকাদের যৌন নির্যাতনের অভিযোগে অভিযুক্ত অক্ষয় সেন্টের পিতা আবেদনের শুনানি করতে গিয়ে মুম্বাই হাইকোর্টের বিচারক রেফতি বহুতি ডের এবং বিচারক এম এম সাথায় পুলিশকে অভিযুক্তের শেষকৃত্য করার নির্দেশ পর্যন্ত দিয়েছেন। উল্লেখ্য, অক্ষয় সেন্টের পিতা আদালতের কাছে তার ছেলের মৃতদেহ কবর দেওয়ার জন্য স্থান দাবি করেছিলেন। পাবলিক প্রসিকিউটর আদালতকে জানিয়েছেন যে বদলাপুর এবং আশেপাশের এলাকায় সব কবরস্থানের কর্তৃপক্ষ অভিযুক্তের দেহ কবর দিতে অস্বীকার করেছে। শুক্রবার পাঞ্জাবের প্রাক্তন মুখ্যমন্ত্রী বেন্ট সিংহের খুনে অভিযুক্ত জগতার সিং হাওড়া তিহার জেল থেকে পাঞ্জাবের কোনো জেলে তাকে স্থানান্তরিত করার আবেদন করেছে সুপ্রিম কোর্ট। আর এ বিষয়ে বিচারপতি বি আর গগৈ এবং কে ভি বিশ্বনাথের বেঞ্চ কেন্দ্র সরকার, দিল্লি সরকার এবং পাঞ্জাব সরকারকে নোটিশ জারি করে জবাব দেওয়ার নির্দেশ দিয়েছে। অভিযুক্তের আইনজীবী সত্য মিত্র আবেদনের পত্রে কেন্দ্রকে নির্দেশ দেওয়ার দাবি করেছেন যে জেলে থাকার সময় দোষীর আচরণ সম্পর্কিত তথ্য আদালতে জমা দেওয়া হোক। জগতার সিং প্রাক্তন মুখ্যমন্ত্রী বেন্ট সিং এর হত্যার দায়ে তিহার জেলে যাবজ্জীবন কারাদণ্ডের সাজাও পেয়ে রয়েছেন। আবেদনপত্রে বলা হয়েছে যে তিনি পাঞ্জাবের রাজ্যের ফতেহগড় সাহিব জেলার বাসিন্দা এবং তাকে পাঞ্জাবের জেলে বন্দি রাখা উচিত। তিনি আঠাশ বছরেরও বেশি সময় ধরে জেলে রয়েছেন। উনিশশো পঁচানব্বই সালে প্রাক্তন মুখ্যমন্ত্রী বেন্ট সিং এর হত্যার অভিযোগে তাকে গ্রেফতারও করা হয়। ট্রায়াল কোর্ট সাতাশে মার্চ দু হাজার সাতে তাকে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ডের আদেশ দেন, যা পাঞ্জাব ও হরিয়ানা হাইকোর্ট দু হাজার দশ সালে আজীবন কারাদণ্ডে পরিণত করে। দু হাজার চার সালে তিনি জেল থেকে পালিয়ে গিয়েছিলেন। পরে প্রায় দেড় বছর পর দু হাজার ছয় সালে আবার তাকে গ্রেফতার করা হয়। সুপ্রিম কোর্ট উত্তরপ্রদেশে উনআশি হাজার সরকারি শিক্ষকদের নিয়োগের বিষয়ে সাধারণ শ্রেণীর আবেদনকারীদের দায়ের করা নতুন আবেদনের উপর উত্তরপ্রদেশ সরকারের এবং সংশ্লিষ্ট পক্ষগুলোর প্রতি নোটিশ জারি করেছে এবং এই মামলাটি প্রধান আবেদনের সঙ্গে যুক্ত করেছে। সুপ্রিম কোর্ট এই প্রধান আবেদনের উপর পনেরোই অক্টোবর শুনানি হবে। জানা যাচ্ছে, সাধারণ শ্রেণীর এই আবেদনকারী এলাহাবাদ হাইকোর্টের ডাবল বেঞ্চে সেই রায়কে সুপ্রিম কোর্ট চ্যালেঞ্জ করেছেন, যেখানে এলাহাবাদ হাইকোর্টের লখনৌ বেঞ্চ উনআশি হাজার শিক্ষক নিয়োগ তৈরি করার মেরিট লিস্টকে বাতিল করে তিন মাসের মধ্যে নতুন মেরিট লিস্ট তৈরি করার নির্দেশ পর্যন্ত দিয়েছিল। এর আগে সুপ্রিম কোর্ট নয় সেপ্টেম্বর হাইকোর্টের আদেশের উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করেছিল। সুপ্রিম কোর্ট বলেছিল যে তারা হাইকোর্টের রায় পর্যালোচনা করার জন্য সময় প্রয়োজন। এলাহাবাদ হাইকোর্ট তার রায় জুন দু হাজার কুড়ি এবং জানুয়ারি দু হাজার বাইশের সিলেকশন লিস্ট বাতিল করে দু হাজার উনিশ সালে অনুষ্ঠিত সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার ভিত্তিতে উনআশি হাজারেরও শিক্ষকের জন্য নতুন সিলেকশন লিস্ট তিন মাসের মধ্যে প্রকাশ করার নির্দেশ দিয়েছিল। আর এই আদেশটি হাইকোর্ট অনারক্ষিত শ্রেণীর আবেদনকারীদের আবেদনের ভিত্তিতে দিয়েছিল। দিল্লির পটিয়ালা হাউস কোর্ট ভারতীয় কুস্তি সংস্থার প্রাক্তন সভাপতি brij bhushan sharan singh এর বিরুদ্ধে দায়ের করা পক্সো মামলায় দিল্লি পুলিশের পক্ষ থেকে দাখিল করা ক্লোজার রিপোর্টের উপর সিদ্ধান্তে আজ আবারও স্থগিত রয়েছে। অতিরিক্ত সেশন জজ ছবি কাপুর এ বিষয়ে তিরিশে নভেম্বর সিদ্ধান্ত জানানোর নির্দেশ পর্যন্ত দিয়েছেন। কোর্ট পয়লা আগস্ট দু হাজার তেইশে এই বিষয়ে সিদ্ধান্ত সংরক্ষণ করছিল। এরপর থেকে কোর্ট পাঁচবার সিদ্ধান্ত স্থগিত করেছে। শুনানির সময় নাবালক কুস্তিগির এবং তার বাবা পুলিশি তদন্তে সন্তোষ প্রকাশ করেছিলেন। নাবালক কুস্তিগির এবং তার পিতা উভয়ই ক্যামেরায় সাক্ষ্যও দিয়েছিলেন। দিল্লি পুলিশ বলেছে যে পক্সো মামলায় brij bhushan sharan singh এর বিরুদ্ধে তেমন কোনো প্রমাণই পাওয়া যায়নি।